এটা কি রে ফিশ না? এটা কি মাছ? শাপলা পাতা। কত করে? টুনা কত করে বাবা? ওইটা জানি মনে হয়। এটা কত করে?
আরে বুড়া তো দিছি, এ সকালবেলা 20-30 কেজি মাছের দাম কমে গেছে তো মাছের।
এক কেজিতে কয়টা উঠবো কাঁকড়া? 5-6টা। কাতল গান যায় না। দুইটা, একটা 20 কেজি করে। বোয়াল 20 কেজি। ভোলার তাহলে কত করে কেজি? কত টাকা লাগে কাটতে? কেমনে কাটেন? পাবদা কত করে?
300।
ওইটা বল কত করে?
এটা 400, 400।
400। আর পাঁচ মিশালিটা 360। দেশি তো একদম। এগুলা তারাবাইন না?
এটা 3.5 কেজি প্লাস।
3.5 KG plus.
আর ওইগুলো হলো 1.5 কেজি সাইজ।
1.5 কেজি। পাঙ্গাস কত? কত? 180। তো বড় মাছই তো।
বড় মাছ।
এটা কত করে বাবা?
এটা 900 টাকা।
900। ও না, পাবদা, পাবদা 280। আর ব্রিগেডটা?
ব্রিগেড 350 টাকা কেজি, 350।
350 পাইকারি, 350।
না, আমরা বিক্রি করি 300, পাইকারি হচ্ছে 320 টাকা।
320 টাকা।
এই সবাই তো আর এক সমান না, আর হাতের বডিও এক সমান না।
না, দামাদামি করে, দামাদামি করে না।
হ্যাঁ, মানে সব লোক তো আর এক না। কেউ আছে এমন আছে 50 টাকা দিয়ে জায়গা, আবার কেউ আছে 30 টাকা দিয়ে জায়গা।
ও আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি এসেছি যাত্রাবাড়ি মাছের আড়ত। ওনারা মাছ কাটাকাটি করতেছে।
কত টাকা লাগে কাটতে? কেমনে কাটেন? 20 টাকা কেজি। এগুলি কত? 20। আর এগুলো 10। বড় 10। সরপুটি কত করে? হ্যাঁ, 150। তেলাপিয়া কত করে? 250। একটা কতটুকু হইব? 1.5 কেজি। বড় বড়। এটা কি মাছ?
এটা বাইলা মাছ,
বাইলা
দোরানি বাইলা কইটা সমুদ্র ইয়ে বরিশালে।
বরিশালে।
আরে পোয়া মাছ,
ওটা পোয়া। এটা কত করে?
350 টাকা।
350। আর ওইটা পোয়া?
পোয়া 350, এটা 350।
এটাও 350। এটা কি ব্রিগেড না? কত করে? 250। ট্যাংরা 650। এটা কি টাকি না রাগা? রাগা টাকি কত করে? 300। পাবদা কত করে? ওটা 320। আর কুচা চিংড়ি নাই? তাহলে এইটা জানো ওইটা জানো না গেলে। কত করে? 600। এক কেজিতে কয়টা উঠে এটা?
এক কেজিতে তিনটা চারটা কেজি বেশি হয়।
চারটা কেজির বেশি হয়। পাবদা কত করে? 330। বল কত করে?
এটা 400, 400।
400। আর পাঁচ পিসালিটা 360। এগুলো তো আইর মাছ। কত করে?
620।
620। এইটা কত করে? 550। দেশি তো একদম। এগুলা তারাবাইন না? আর এটা 650।
একদম 650।
650।
দিব বড় ভাই, এটা হলো গ্লাস কাপ, এটা 350 টাকা, 5 কেজি সাইজ।
এটা কি জানি? গ্লাস কাপ। কত করে? 350 টাকা। আর ব্রিগেড
ব্রিগেড হলো 300 টাকা।
300 টাকা। হ্যাঁ, রুই কত করে?
রুই বড়টা 380 আর 330।
380, 330। ওটা কতটুকু ওজন?
এটা 3.5 কেজি প্লাস।
3.5 KG plus.
আর ওইগুলো হলো 1.5 কেজি সাইজ।
1.5 কেজি। এটা কোথাকার?
শরীয়তপুরের মাছ, লাল কালার।
শরীয়তপুর।
ডিম ছাড়া গন্ধ ছাড়া মাছ, ডিম ছাড়া গন্ধ ছাড়া খাইলে আসে, ডিম ছাড়া গন্ধ ছাড়া।
এটা কত করে?
350।
350 সব।
350।
পাঙ্গাস কত? কত? 180। এটা বড় মাছই তো।
বড় মাছ, ছোটটার দাম কম, 160।
160। এগুলো কত? 350। কাতলাও?
কালকে দেখছি 410।
আর নলা 260।
410 কাতলা আর হচ্ছে 350 পাইকারি হচ্ছে।
এটা কত করে বাবা?
এটা 900 টাকা।
900।
তোমার আনে বড় লোক হয়ে গেছে, আমাকে আসতে
এটা কত?
750।
750।
কেজি 250 কমছে, বেশি না।
এ কোথাকার এগুলা?
বাগেরহাট।
বাগেরহাট। হ্যাঁ, সবই তো ঘেরে। কত করে এটা?
450।
450। কুচা চিংড়ি কত করে? 500। দেশি না?
আমি একটা কথা বলে রাখবা।
ট্যাংরা কত করে? হ্যাঁ, 600। পাঙ্গাস? ও না, পাবদা, পাবদা 280।
নলাইটা 250 টাকা, ওটা 280 টাকা।
এটা 250 টাকা।
হ্যাঁ, এই 220 টাকা, এটা 220।
এটা চাষের তো সব, তাই না?
আর ওইটা হ্যাঁ হ্যাঁ, এটা দেশি, এটা অরিজিনাল দেশি।
আর ব্রিগেডটা?
ব্রিগেড 350 টাকা কেজি, 350।
350 পাইকারি 350?
না, আমরা বিক্রি করি 300, পাইকারি আছে 320 টাকা। 320।
320 টাকা।
ব্রিগেড মাছের বলে এত দাম।
এখন সব দাম।
কই কত করে?
300, এটা
এইটা 300, ওইটা 250। এটা তো থাই কই না?
হাতের মধ্যে গন্ধের মধ্যে সব না না গন্ধ করে এটা
বড় আর মধ্যে চাষ
আর ঝাটকাগুলা কত?
কত করে? এটা আমরা 300, এটা 250। এটা 500, এটা 500।
এটা 550, এটা 500। এটা কেজিতে চারটা উঠবো, চারটা উঠবো, চারটা পাঁচটা, আর ওটা ছয়টা।
পাঁচটা পাঁচটা।
কাজকি কত করে?
আনছি কত এটা?
না, বেচবেন কত?
250।
250। কালকে আসছিল। চলো দিক দিয়ে যাই। এই হলে গিয়ে যাত্রাবাড়ি মাছের আড়ত।
এইবারে কি করেন? ওইবারে যাবেন, এইবারে বড় আরো।
ওই পারে আরো বড় যাইতেছি। পাঙ্গাস কত করে? 160। একটা কতটুকু করে হইব? 1.5 কেজি, 1 কেজি 600 গ্রাম। এগুলা কাটতে কত লাগে কেজি?
এটা 50 টাকা কেজি।
আর তেলাপিয়া?
তেলাপিয়া 20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর বড়টা বোয়াল ইয়া রুই 20 টাকা কেজি।
দুই মাছ এটা 20 টাকা কেজি। হ্যাঁ, সাইজ মানে সবাই তো আর এক সমান না, আর হাতের পা বডিও এক সমান না।
না, দামাদামি করে, দামাদামি করে না।
হ্যাঁ, মানে সব লোক তো আর এক না। কেউ আছে এমন আছে 50 টাকা দিয়ে জায়গা, আবার কেউ আছে 30 টাকা দিয়ে জায়গা।
ও, এগুলা কিনছে না? এটা মোটামুটি বিশাল আড়ত। টুনা কত করে বাবা? টুনা কত করে? 220। এটা কি রে ফিশ না? এটা কি মাছ? শাপলা পাতা। কত করে? এটা কি মাছ? সামুদ্রিক কি? লালি।
এটা কি মাছ? এটা হচ্ছে আপনার
ওইটা জানি মনে হয়। এটা কত করে?
এটা অরিজিনাল নাম হচ্ছে পাতুরি।
পাতুরি। আচ্ছা,
এগুলো আপনার 350 টাকা কেজি।
350 টাকা। রূপচাঁদা কত করে বাবা?
আরে বুঝে তো দিছি, এ সবগুলো 20-30 কেজি মাছের দাম কমে গেছে তো মাছ দিলাম তুই বেটার কাছে। তুই কোনায় চোদ বেড়া, তো দিছি, এর তো দেয়নি বেড়া।
কত করে এটা?
তুই যে দিলে আমার 700 টাকা মাছ। 850।
850।
এরা না, এরাই।
এক কেজিতে কয়টা উঠবে?
শোন তুই বেটার কাছে, শোন বেটার কাছে।
তিনটা। কত করে কাইক্কা? কত করে? 700। এটা 400। এটা কি সমুদ্রের তো? আর এইটা কাঁকড়া
কাঁকড়া হলো 80 টাকা একদম।
80 টাকা। এক কেজিতে কয়টা উঠবো কাঁকড়া? 5-6টা।
পিসে আপনার 40 কেজি হবে দুইটায়, একটা 20 কেজি করে।
দুইটা, একটা 20 কেজি করে।
আপনার এগুলো বিক্রি করতেছে আপনার 450-500 টাকা কেজি।
এটা কত? 450-500 টাকা। আপনারা তো সস্তায় বেচতেছেন তো।
হ্যাঁ, বড় মাছ তো, তারপরে পেটে ডিম আছে।
তাহলে একটা কত পরে কত আসে?
একটা একটা আপনার মনে করেন যে 18 কেজি 19 কেজি হবে একটা।
হ্যাঁ, তাহলে যদি 500 টাকা করেও ধরি,
তাহলে আপনার 9000 টাকা আসবে 18 কেজিতে।
9,000, 18 কেজি 9,000 টাকা, সস্তা। এটা কোথাকার?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ার।
ইন্ডিয়ান তো সবকিছুই বড় বড়, ওরা জানে মনটা কত বড়।
আমাদের এটা যদি দেশি হইতো 1200 থেকে 1300 টাকা কেজি পড়তো, বুঝছো?
1300 টাকা কেজি বিক্রি হতো।
এর জন্যই
এটা ইন্ডিয়ান মাছ বিধায়, তারপর আবার এই মাছটা তো মৃত, ঠিক আছে? এটা আবার জ্যান্ত মাছ হলে আবার রেট বেশি হতো।
রেট বেশি। আচ্ছা, ইন্ডিয়া থেকে জ্যান্ত মাছ আছে?
ইন্ডিয়া থেকে না, জ্যান্ত মাছ আসে না, এটা আপনার বরফ করে আসে প্যাকেটিং।
আসে, বরফ করে আসে। Thank you. বোয়াল 20 কেজি, এটা ইন্ডিয়ার। কত করে এটা কেজি পড়ে না? এত বড় বড় বোয়াল হয় ইন্ডিয়ায়, আমাদের দেশে হয় না কেন? My goodness, স্ক্রিনে আসে না।
ছবিটার অনেক ছোট দেখা যায়, ছবিটার অনেক ছোট দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা 20 কেজি হবে। আর এটাকে পাবদা না?
না না, এটা হচ্ছে বাতাসি, বাতাসি।
বাতাসি, বাতাসি। আচ্ছা, এটা বাতাসি, বাতাসি। এটা কি বাইরের?
হ্যাঁ, বাইরের ইন্ডিয়ান।
এটা কোথাকার? বাইরে, ইন্ডিয়া। ইন্ডিয়া সবকিছুই বড় বড়, কারণ আমাদের বাতাসিতে এতটুকু হয়।
ইন্ডিয়াতে আপনার
এটা কত করে বাতাসি ইন্ডিয়ানটা?
850-900 টাকা কেজি।
850-900 টাকা কেজি।
দেশি কুড়াল,
এটা দেশি কোরাল। কত করে এটা?
এগুলা 700 টাকা।
700। এটা কি মাছ?
এটা চ্যালেঞ্জার শিলং, শিলং মাছ,
শিলং
চ্যালেঞ্জার কি চ্যালেঞ্জার।
চ্যালেঞ্জার। এটা কত করে?
এগুলো আপনার 350 টাকা, 400 টাকা।
350। আর এটা তো আইট।
না, এটা হচ্ছে আপনার মাছ, পাঙ্গাস মাছ, এটা নদীর পাঙ্গাস।
ও, এটা পাঙ্গাস, নদীর পাঙ্গাস। কত করে?
আপনার এইগুলো আপনার বিক্রি 350-400 টাকা কেজি।
350-400 টাকা কেজি।
বড়গুলো আবার বেশি দাম।
বড় বেশি দাম অবশ্যই। আর বাইন?
বাইম মাছ আপনার 550 600 টাকা কেজি।
এটা কি তারা বাইন না?
হ্যাঁ, এটা আপনার নদীতে যে ব্যাংকটা পাওয়া যায় লং বাইম, 550-600 টাকা কেজি।
এটা কি বাইন? কত করে এটা? 550-600। কত টাকা কেজি?
953।
400। কাতল গান যায় না, ইন্ডিয়ার এগুলো। সাগরে তো কাতলা হয় না, হাওরে। ইন্ডিয়ান না? দুইটা 53 কেজি। এই কাতল কত করে বাবা?
220 টাকা।
220। এটা কি চিংড়ি?
এটা টাইগার চিংড়ি, টাইগার।
টাইগার। তা কত করে?
এটা 220 টাকা করে কেজি।
320 কেজি। এটা কোথাকার?
এটা হলো আপনার সাগরের, কক্সবাজার।
কক্সবাজার, মানে সাগর এরিয়া। আর ইলিশ কত করে?
ইলিশ হলো ভোলার, এগুলা
ভোলার। এগুলো কত করে কেজি?
এক কেজি বর্তমানে 1450 টাকা করে কেজি।
1400। ওজন কতটুকু হবে একটা?
এক কেজি আর 900 গ্রামের হলো 1350 টাকা।
1350। একটু কমছে না?
বাজার অনেক কমছে, অনেক 1550 ছিল।
চিংড়ি কত করে? চিংড়ি কত করে?
কেজি 180, 180।
এটা কোথাকার? চট্টগ্রামের। আর ওটা কি রূপচাঁদা না
এটা হচ্ছে আপনার বিষাতারা চান্দা, বিষাতারা চান্দা, এটা কি চান্দা, এটা চান্দা, এটা চট্টগ্রামের সমুদ্রের মাছ।
চান্দা? সমুদ্র মাছ। ওটা কত করে?
কেজি 160।
160। আর ওইটা কি মাছ?
এটা পাতা মাছ, পাতা
বাটা। ওটা কত করে?
কেজি 80।
কেজি 80। কত করে বাবা?
খালি 60 টাকা কেজি, খালি 60।
কাঁকড়া না?
কাঁকড়া
ইংলিশে কয় ক্র্যাব। কি মাছ এটা বাবা?
কত করে? 150। আর এটা কি মাছ? ভিডিও করতেছি, আপনারা না, আপনারা না, আপনারা উঠাইতেছি না। মাছ লাল লাল কোরা, এটা কত করে? 500। আপনারা উঠাই নাই। এটা কি মাছ বাবা?
নারিকেলি বলে,
নারকেলি। আচ্ছা, এটা কি সমুদ্রের?
যে সাগরে বেড়া লোনা পানি।
নোনা পানির। এটা কত করে?
এটা 140 করে কেজি বিক্রি।
140। ইলিশ কত করে? 1400। 1 কেজি প্লাস, 1 কেজির বেশি। আর এটা একই। এই মাছটার নামটা জানি কি? বড় চোর। এটা কত করে?
600 টাকা পাল্লা।
600। এটা কত করে?
750 টাকা কেজি। 750 টাকা কেজি।
750। সব সাইজেরই না? চিংড়ি কত করে? 500। এটা 450, এটা 500। কাচকি কেমনে আসছে? কাচকি কত করে? 320। এটা তো রুই। তো কোথাকার? কোনখানকার? ইন্ডিয়া। তো কত করে? 500। একটা কতটুকু হবে? 6 কেজি, 10 কেজি।
10 কেজি, 10 কেজি।
আর কোরাল 350। এগুলো কি সবই ইন্ডিয়ান? বাইন কত করে? 500। এটা কি মাছ? আইট। আমগুলো তো সাদা হয় না? এটাও ইন্ডিয়ান। কত করে আইটটা? 450। কত করে? 750। 400, 450। এগুলো কি মাছ? কারোয়া।
কেচকি কত করে এটা? সরি, কত করে এটা?
এটা 150 টাকা কেজি।
150 টাকা। এটা কোথাকার?
এটা বিক্রমপুরে,
বিক্রমপুর।
আইরন বিলের মাছ।
মানে মলা তো সাদা দেখি, এটা একটু কালো কালো।
এটা হলো নদীর চা, এটা ধরছে আর আনছে।
এটা বিলের মাছ।
বিলে বিলে।
এই বিক্রমপুর আয়রন বিলের মাছ।
আচ্ছা, অনেক মাছ। এটা কত করে বাবা?
এটা 550।
550। এটা কোথাকার?
এটা সাতক্ষীরা।
সাতক্ষীরা। 450। এটা কোথাকার? ইন্ডিয়ার। আর I 900। এটা কি মাছ? কোরাল। এখানে সব ইম্পোর্টেড মাছ মোটামুটি। চিংড়ি কত করে? 750। দেশি মংলা। এটা চেহারা দেখে বোঝা যায় দেশি। আর ওগুলা 700। হাসল এন্ড বাসল। হ্যাঁ, এখন কয়টা বাজে রে? 8টা 9।